তানজিম তামিমের টর্নেডো ব্যাটিং তান্ডব, জিম্বাবুয়ে বোলারদেরকে পিটিয়ে রীতিমতো কচুকাটা করে টি-20 ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি দেখা পেল এই তরুণ ব্যাটসম্যান। দর্শক, আজ জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে টসের ব্যাটিং করতে নামে টাইগাররা। আর এদিন শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করতে থাকে তানজিম হাসান সাকিব। জিম্বাবুয়ে বোলারদের চোখে চোখ রেখে 4 ছক্কার ফুলঝুরি ছড়ায় এই তরুণ ব্যাটসম্যান। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে 57 রান সংগ্রহ করে টাইগাররা। এদিন দুর্দান্ত ব্যাটিং করে 7টি চার এবং একটি বিশাল ছক্কার মার দিয়ে 34 বলে টি-20 ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি তুলে নেয় তানজিম হাসান তামিম। এবং কি ওপেনিং জুটিতে সৌম্য সরকার এবং তানজিম হাসান তামিম মিলে 100 রানের পার্টনারশিপ করে। তবে 50 করার পর ইনিংসটার বেশি বড় করতে পারেনি তানজিম হাসান তামিম। 37 বলে 52 রান করে সাজঘরে ফেরত যান তিনি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে তানজিম তামিমের এমন দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই ধারাবাহিকতা বজায় রেখে তানজিম তামিম কি পারবে বিশ্বকাপে ভালো করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।